ফের মানবিক কাউন্সিলর, অসহায় এবং দুস্থ মানুষদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিলেন খোদ কাউন্সিলর। তিনি আর কেউ নন, তিনি হলেন পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি পৌরসভার কাউন্সিলর আলেম আলি খান। রবিবার পবিত্র দশই মহরম শহীদ কারবালা দিবস উপলক্ষে কাঁথি মহকুমা হাসপাতালে রোগীদের ফল এবং জল বিতরণ করা হয়। কাঁথির এ P S C food private limited কোম্পানির উদ্যোগে হাসপাতালে প্রায় পাঁচশো রোগী সহ পরিজনদের হাতে ফল ও জল তুলে দেওয়া হয়েছে। তবে কাউন্সিলরের এই মানবিক উদ্যোগকে সবাই স্বাগত জানিয়েছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁথি পৌরসভার পুরপ্রধান সুপ্রকাশ গিরি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তরুণ জানা, বিশিষ্ট সমাজসেবী তথা মিন মিত্র শেখ মমরেজ আলী, উদ্যোক্তা তথা কাঁথির কাউন্সিলর আলেম আলী খান, বিশিষ্ট সমাজকর্মী ইসলাম আলী খান ও রাজ মোহাম্মদ খান প্রমুখ।
কি বলবেন?
আমি আজকে দশই মহরম, দশই মহরম উপলক্ষে আমরা আগামী সাতই মহরমে আমরা ছিলাম কাঁথির রাজপথে। আজকে দশই মহরমে দারুয়া হসপিটালে যারা রুগী যারা হসপিটালে আসে তারা অসহায় থাকে, তাদেরকে সেবা করার জন্য যদি আমরা কিছু সেবা করে তাদের কাছ থেকে যদি কিছু আশীর্বাদ ভালোবাসা পারি পেতে পারি, তাই হিসাবে উদ্যোগ নিয়েছি। সামান্য যত রুগী আছেন মেল ফিমেল ওয়ার্ড করে আমরা সমস্ত রুগীকে আমাদের তরফ থেকে একটা করে প্যাকেটে আপেল, মুসব্বি, ডিম, কলা, বিস্কুট, ফ্রুট জুস করে একটা প্যাকেটে করে আমরা দিচ্ছি, যাতে রুগীদের থেকেও আশীর্বাদ পেয়ে আমরা আগামী দিনে আমাদের কোম্পানিকে এগিয়ে নিয়ে যেতে পারি।
আপনার নাম?
আমার নাম আলেম আলী খান। আমি কাউন্সিলর থেকে আমি চাই সাধারণ মানুষ হিসাবে আমার পরিচয়টা এলাকায় দিতে।
দশই মহরমে আজকে হাসপাতালে এলেন, কি বলবেন?
না, এখানকার যে চার নম্বরের ওয়ার্ড কাউন্সিলর আলিমবাবু, তাদের ওই দেখি কি এসসি ফুড প্রোডাক্ট প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে ড্রাই ফ্রুট দেওয়ার একটা ব্যবস্থা করেছিল। তো এতে আমি আসতে পেরে আমি ধন্য মনে করছি, কেন মানব সেবাই এটাই ধর্ম। আমরা যে যার ধর্মাবলম্বী মানুষ, একে অপরে যে যার ধর্ম পালন করি, সেটাকে উৎসব আকারে যখন হয় সেটা সার্বিক হয়। আজকে মুসলিম ধর্মপ্রাণ মানুষজন তারা মহরম পালন করবেন, শোকের দিন সেটা স্মরণ করবেন, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের লড়াইয়ে যারা মৃত্যুবরণ করেছিলেন তাদের প্রতি যেরকম শ্রদ্ধা জানাবেন, সঙ্গে সঙ্গে ওই পবিত্র মহরমকে উপলক্ষ করে এখানে আলিমবাবুর নেতৃত্বে তারা কাঁথি মহকুমা হাসপাতালের সমস্ত রোগীদের পাশে দাঁড়ানোর একটা যে শপথ নিয়েছিল, আমরা তার সাথী হয়ে সঙ্গে থেকে রোগীদের সাথে মিলিত হতে পারলাম, এটা খুব ভালো লাগলো।
দাঁড়ান।
অনুষ্ঠানে আমরা একদম প্রাককালে আজকে দশই মহরম সারা দেশ জুড়ে এই অনুষ্ঠান উদযাপিত হবে। এইটি পবিত্র দিনে পবিত্র অনুষ্ঠানের একদম শুরুতে একটি মহৎ কাজ আমাদের এই পূর্বাঞ্চলের জনপ্রিয় নেতা, আমাদের কাঁথি পৌরসভার অত্যন্ত গুরুত্বপূর্ণ জনপ্রিয় কাউন্সিলর আলেম আলী খান, তিনি একটি মহৎ উদ্যোগ নিয়েছেন যে সকালবেলা এই মহকুমা হাসপাতালে যত রোগী রয়েছেন তাদের হাতে একটু ফল, একটু মিষ্টি, একটু ফ্রুট জুস এগুলো তুলে দিয়ে তাদের সুস্থতা কামনা করছেন। কারণ আমাদের এই মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে রোগী এবং রোগীর পরিবাররা তাদের তাদের বাড়ির পরিবার পরিজনকে নিয়ে যখন কেউ পরিবারের মানুষ অসুস্থ হন হসপিটালে ভর্তি করতে হয় এবং তারা উৎকণ্ঠার মধ্যে থাকেন, তাদের সুস্থতার জন্য তারা দাঁড়িয়ে থাকেন। তো আজকের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাতে, উৎসাহ দিতে আমরা এখানে সকালে উপস্থিত হয়েছিলাম এবং এই উদ্যোগ যাতে বছরের পর বছর তিনি পালন করেন এবং পালন করে আসছেন, তাই তাকে ধন্যবাদ জানিয়েছি। এবং কেননা যেই ধর্মের আমরা হই না কেন, হিন্দু হই মুসলমান হই, যেই ধর্ম আমরা পালন করি না কেন, সমস্ত ধর্মেই বলা আছে যে মানুষের সেবার কথা, মানুষের পাশে থাকার কথা, মানুষের পাশে থেকে, মানুষের সাথে থেকে, মানুষের সুখে কম যেন দুঃখে মানুষকে বেশি পাওয়া যায়। তো সেই জন্য আজকে এই উদ্যোগগুলো গ্রহণ করা হয়েছে এবং যিনি গ্রহণ করেছেন তিনি এপিএসসি ফুড প্রাইভেট লিমিটেডের তিনি কর্ণধার এবং তার সঙ্গে কেএনসির কর্ণধারও ছিলেন এবং আমরা সকলে ছিলাম, সুপার ছিল। প্রত্যেককে আজকে আমরা ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে আমরা একটু শুভেচ্ছা বিনিময় করেছি, রোগীদের সুস্থতা কামনা করেছি, পরিবার পরিজনের কাছ থেকে আমরা খোঁজ খবর নিয়েছি যে তাদের পরিবার বা তাদের রোগীরা কী অসুবিধার মধ্যে আছে, কী জন্য ভর্তি হয়েছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা যাতে রোগীরা সুস্থ হয়, খুব দ্রুত সুস্থ হয়, তার আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য কথা বলেছি।